আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর এক্সক্লুসিভ জমজমের রেডিমেড কালেকশন। আপনারা আমাদেরকে বলেছেন যে ভাইয়া বানানোর ঝামেলা ছাড়া ঝামেলাবিহীন কিছু কালেকশন দেখান, যেগুলো আমরা কিনবো আর খালি পরবো। রেডিমেড কালেকশনের কথা বলেছেন। আপনাদের কথা মাথায় রেখে আমরা লাব্বাইক কালেকশন সব থেকে খুবই সুন্দর রেডিমেড কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে জমজমের মধ্যে খুব সুন্দর রেডিমেড কালেকশন। এগুলো প্রত্যেকটা ড্রেসই দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রয়েছে। এগুলো কিন্তু আমাদের কাছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। যে যে সাইজটাই চান না কেন আপনাদেরকে দেওয়া যাবে। 38, 40, 42, 44, 46। আমাদের কাছে এই 4 থেকে 5টি সাইজ অ্যাভেলেবেল হবে। যে যেটা চান আপনাদেরকে দেওয়া যাবে। একদম আমি শুরুতে বলে দিচ্ছি, আজকের ভিডিওতে আপনাদেরকে একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দেবো, যেটা কিনা একদম সাধ্যের মধ্যে থাকবে, সবাই নিতে পারবেন। একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে দিয়ে দেবো পাইকারি, মানে এমন একটা প্রাইস দেবো কল্পনাই করতে পারবেন না, এমন একটা প্রাইস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো। টোটাল হচ্ছে আপনারা পাবেন হচ্ছে 6টা কালার। হ্যাঁ, 6টা কালার হবে, একদম দেখার মতো স্ট্যান্ডার্ডের মধ্যে থাকবে, একদম এক্সক্লুসিভ হবে। যারা একটু এক্সক্লুসিভ মানের কালেকশনগুলো চাচ্ছিলেন আমাদের কাছে, একদম দেখার মতো জমজমের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো হবে। ব্যাকপার্ট দেখানো লাগবে না। এগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু নিচে গলায় সম্পূর্ণ কিন্তু লেস ওয়ার্ক রয়েছে। হ্যাঁ, লেস কিন্তু থাকবে, লেস পাবেন, অনেক সুন্দর পাবেন। আর সালোয়ার প্লাস দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে রেডিমেড। আমি আবারও বলছি 38, 40, 42, 44, 46 পর্যন্ত আপনারা সাইজ পাবেন। যে যে সাইজটা নিতে চান না কেন আমাদের কাছ থেকে নিয়ে ফেলতে পারেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে, চোখ বন্ধ করে কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন। অনেক চমৎকার রয়েছে, একদম দেখার মতো রয়েছে। হ্যাঁ, টোটাল 6টা কালার রয়েছে। 6টা কালারে আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে এই কালারটা, একদম দেখার মতো হবে। একটা কালার চার্টও কিন্তু কেউ ফেলতে পারবেন না, অনেক সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ থাকবে। যারা একটু এক্সক্লুসিভ টাইপের কালার চাচ্ছেন, দেখেন এই সমস্ত কালারগুলো কিন্তু খুব ভালো রানিং এবং চাহিদা সম্পন্ন কালার। তাই আমরা যেগুলো জমজমের মধ্যে হিট খেয়েছে ওই সমস্ত ডিজাইনগুলো কিন্তু স্টেজের মধ্যে করে নিয়ে এসেছি। আর প্রাইসটা আমি শুরুতে বলে নিচ্ছি, মাত্র 999 টাকা। 999 টাকা একদম পানির দাম, পাইকারি প্রাইসে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলো, অনেক বড় দোপাট্টা পাচ্ছেন আপনারা, দেখার মতো কালেকশন থাকবে। আমি প্রত্যেকটা ডিজাইন ড্রেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর রয়েছে। যেমন এই যে এই কালারটা কত সুন্দর একটা কালার, অনেক চমৎকার রয়েছে। একটা কালার ছাড়া কিন্তু কেউ ফেলতে পারবেন না। গলার যে কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেকের কাজটা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ। প্রাইস হচ্ছে রিজনেবল, অনলি মাত্র 999 টাকায় পাচ্ছেন লাব্বাইক কালেকশন শপ থেকে। এটা কি একদম পানির দামে দিয়ে দিলাম, পুজো স্পেশাল একটা অফার কালেকশন দিয়ে দিলাম লাব্বাইক কালেকশন শপ থেকে। যেহেতু সামনে পুজো রয়েছে তো সে উপলক্ষে আপনাদেরকে একটা সেরা একটা প্রাইস দিয়ে দিলাম। আর দোপাট্টাগুলো কিন্তু অনেক বড়, জাস্ট আমি একটা ভিডিওর মধ্যে কিন্তু এত ভালোভাবে দেখানো পসিবল হয় না, সো আপনাদেরকে আমরা তারপরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কালেকশন, প্রাইস হচ্ছে একদম রিজনেবল, মাত্র 999 টাকায় পাচ্ছেন। এই সুযোগ বা এই অফারটা কেউ মিস করবেন না, যে যত পিস চান নিয়ে নিতে পারেন। এগুলো রিটেল শোরুমে যাবেন 1300-1400 করে কিন্তু সেল করে থাকে। লাব্বাইক কালেকশন শপ থেকে আমরা একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস দিয়ে দিয়েছি, একদম দেখার মতো কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, সালোয়ার লেস রয়েছে, আর দোপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর পাবেন আপনারা, অনেক সুন্দর রয়েছে, একদম দেখার মতো। হ্যাঁ, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে। যারা একটু কটন ফেব্রিক্সের মধ্যে, সুতি কাপড়ের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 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 কত টাকা, 999 টাকা। লাব্বাইক কালেকশন শপ থেকে ঢাকা, ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের লাব্বাইক থেকে এই সমস্ত কালেকশন কিংবা ড্রেসগুলো অর্ডার করতে পারবেন চোখ বন্ধ করে। একদম দেখার মতো রয়েছে। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে এবং সাথে কিন্তু খুব সুন্দর একটা লেস রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা, একদম দেখার মতো একটা দোপাট্টা। এটা খুবই হিট ডিজাইন, এটা আনস্টিচে আমাদের অনেক চাহিদা সম্পন্ন ড্রেস, এটা স্টিচে করা হয়েছে, অনলি মাত্র 999 টাকায় পাচ্ছেন। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।